অঙ্ক নম্বর 8, সাথে ছিল সূচকের অঙ্ক, 8-এ থাকবে আমাদেরকে, 8-এ আছে আমাদের লগের অঙ্ক। লগের অঙ্ক ঠিক একই অনুযায়ী আমরা করতে পারি, একই নিয়ম অনুযায়ী করতে পারি যে লগ রুট 8 চলক আমাদেরকে x equal 3 1 3। এইটা আমরা করতে পারি যে log root 8 x equal 3 3 9 1 10, এটা আমরা সবাই জানি। এই লগের নিয়ম অনুযায়ী লগ একটা সূত্র আছে আমাদের, সূত্রটা প্রয়োগ করতে হয় এভাবে log a to the power x equal n, যেইটা লগ আমরা বলতে পারি এইটা হচ্ছে বেস, এইটা হচ্ছে চলক, আর এইটা হচ্ছে এন। এনটা হচ্ছে আমাদেরকে এটা করতে পারি লগ এ ভিত্তিক এক্স এর এন, অর্থাৎ আমরা এটাকে লগের একটা সূত্র অনুযায়ী এই এনটা আমাদেরকে বেসের উপর আসবে, এনটা বেসের উপর আসবে, আর এই যে বেসের উপর যে চলকটা আছে ঠিক এটা আমাদেরকে ডান পাশে যাবে। এইটা নিয়ম, এই নিয়ম অনুযায়ী আমরা এই লগটাকে ভেঙতে পারি, সূত্রে আমরা প্রয়োগ করতে পারি, যেটাকে আমরা বলে থাকি যে লগ উঠে যায়, এটা করার পর আমাদেরকে লগ তুলে দিতে হয় লগের সূত্র প্রয়োগ করার পর। এখানে আমাদের আছে রুট 8, এইটার পর আসবে আমাদেরকে 10 ভাগ 3, 10 ভাগ 3 ইকুয়াল এই যে চলক এক্স, এক্সটা যাবে আমাদের ডান পাশে। এখন আমরা এই রুট 8কে ভাঙতে পারি, কিভাবে ভাঙতে পারি? রুট 8কে ভাঙতে পারি আমরা রুট এখানে 8, রুট 8 এর মান আমরা দিলাম এই, যেটা আমরা বলতে পারি যে রুটের মান হাফ, হাফ আমরা বসে দিলাম, পাওয়ার ইকুয়াল এক্স। এইটা আমার গুণ অবস্থা আছে, ব্র্যাকেট আমরা তুলে দেবো, তারপর গুণ করে দেখি কি পাওয়া যায়। হাফ গুণন এই দুইটা দশক ভাগ দিলে 5, আমরা পেলাম 8 5 divided 3 equal x. আটের আমরা একটা ঘন করতে পারি যে আটের কয়টা উপাদান আছে, আটকে ভাঙলে আমরা পাই 2, 2 দোকানো 4, 4 দোকানো 8, একটা 2 লিখে আমরা উপরে কিউব দিতে পারি। এই অনুযায়ী আমরা এই পাশে লিখতে পারি বা 2 কিউব, এটা গুণ অবস্থায় 5 ডিভাইডেড 3 ইকুয়াল এক্স। এখন আমরা এইটা আর এইটা কাটতে পারি, লব আর হরে কাটে দিতে পারি, আমরা সবাই জানি। তাহলে 2-র উপর থাকে পাওয়ার 5 ইকুয়াল এক্স, 2-র উপর পাওয়ার 5 থাকায় 5টা 2 গুণ করলে আসবে আমাদেরকে 2 দোকানে 4, 4 2 দোকানে 4, 4 দোকানে 8, 8 দোকানে 16, 16 দোকানে 32। 32 আমাদের যে অপশনের মধ্যে আছে, 32 আমাদের যে অপশনের মধ্যে আছে সেটা সঠিক অপশন, অপশন ক ওর মধ্যে সঠিক অপশন।